আপনি যদি অনেক টাকার জিনিস কিনতে চান, তাহলে আপনার ক্রেডিট কার্ডের EMI নাকি পার্সোনাল লোন নেওয়া উচিত? এই প্রশ্ন অনেক মানুষের মনেই আসে। উভয় ঋণের নিজস্ব সুবিধা এবং অসুবিধা দুই রয়েছে। উভয়ই বিভিন্ন আর্থিক কৌশলে কাজ করে। আপনার যদি একটি বড় কেনাকাটার জন্য ফান্ডের প্রয়োজন হয়, তাহলে পার্সোনাল লোন হতে পারে সঠিক অপশন। এটি আপনাকে একটি স্ট্রাকচার্ড ম্যানারে লোন পরিশোধ করতে দেয়। অন্যদিকে রুটিন শপিং এবং প্রমোশনাল অফার্সের সুবিধা নিতে EMI অপশন সহ ক্রেডিট কার্ডটি আরও উপযোগী হতে পারে। আমরা বিভিন্ন প্যারামিটারের উপর ভিত্তি করে এই দুটি তুলনা করতে পারি। প্রথমে Borrowing Limit সম্পর্কে কথা বলা যাক। পার্সোনাল লোনের ক্ষেত্রে ঋণ নেওয়ার সীমা সাধারণত আপনার আয় এবং ক্রেডিট স্কোরের উপর নির্ভর করে। এর মানে একটি ক্রেডিট কার্ডের তুলনায় আপনি একটি পার্সোনাল লোনে বড় ঋণ পেতে পারেন। অন্যদিকে ক্রেডিট কার্ড লোনের ক্ষেত্রে আপনাকে কার্ডে প্রাপ্ত ক্রেডিট সীমার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। এখন ডিসবার্সমেন্ট সম্পর্কে জানা যাক। আপনি কিভাবে লোন পেতে পারেন? একটি পার্সোনাল লোনে লোন অনুমোদনের পর এক লপ্তে অনেকগুলি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। এতে কয়েকদিন সময়ও লাগতে পারে। অন্যদিকে একটি ক্রেডিট কার্ড লোন দ্রুত পাওয়া যায়। আপনি কেনাকাটার পর EMI এর মাধ্যমে এই পরিমাণ টাকা পরিশোধ করতে পারেন। ডকুমেন্টেশনের কথা বললে পার্সোনাল লোনের জন্য আবেদন করার সময় আপনাকে ইনকাম প্রুফ, এমপ্লয়মেন্ট ভেরিফিকেশন এবং আইডেন্টিটি প্রুফ দিতে হবে, যেখানে বেশিরভাগ ক্রেডিট কার্ড লোনে কোনো অতিরিক্ত নথির প্রয়োজন হয় না, কারণ কার্ড নেওয়ার সময় আপনার বেশিরভাগ প্রয়োজনীয় নথি দেওয়া থাকে। এবার সুদের হার সম্পর্কে কথা বলা যাক। ব্যক্তিগত ঋণের সুদের হার সাধারণত নির্দিষ্ট। এটি আপনার ক্রেডিট স্কোর এবং ঋণের শর্তাবলীর ওপর ভিত্তি করে নির্ধারিত হয়। এই হার ক্রেডিট কার্ড লোনের চেয়ে কম হতে পারে। এছাড়াও ক্রেডিট কার্ড লোনে EMI রূপান্তরের জন্য বিভিন্ন হার হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ প্যারামিটার হলো ধার নেওয়ার ধরন। একটি ব্যক্তিগত ঋণ হলো একটি কিস্তি ঋণ, যেখানে আপনাকে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে সুদের সঙ্গে নির্দিষ্ট পরিমাণ টাকা পরিশোধ করতে হবে। ক্রেডিট কার্ড লোন হলো ক্রেডিটের একটি রিভলভিং লাইন। এর অর্থ আপনি ধার নিতে পারেন আপনার ক্রেডিট সীমা পর্যন্ত, আর সেই টাকা পরিশোধ করার পরেই আবার ধার নিতে পারবেন। এবার এই দুটি ঋণের ভালো মন্দের দিকে নজর দেওয়া যাক। ব্যক্তিগত ঋণের সুদের হার দশ দশমিক পাঁচ শতাংশ থেকে চব্বিশ শতাংশ পর্যন্ত হতে পারে, আর ঋণের মেয়াদ হতে পারে এক থেকে পাঁচ বছরের মধ্যে, যেখানে credit card EMI এর সুদের হার বারো দশমিক পাঁচ শতাংশ থেকে শুরু হয়। এটি ব্যাংকের উপর ভিত্তি করে পরিবর্তিত হতে পারে। সময় মতো ঋণ পরিশোধ করা আপনার ক্রেডিট স্কোর বৃদ্ধি করতে পারে। ব্যক্তিগত ঋণের অসুবিধা হলো কম ক্রেডিট স্কোর যুক্ত ব্যক্তিদের জন্য সুদের হার বেশি হতে পারে। যদি ক্রেডিট হিস্ট্রি এবং ক্রেডিট স্কোর ভালো না হয়, তাহলে ঋণ পাওয়া কঠিন হয়ে যেতে পারে। আপনি যদি তাড়াতাড়ি ঋণ পরিশোধ করতে চান, তাহলে আপনাকে ইয়ারলি রিপেমেন্ট ফি বা প্রি ক্লোজার ফি দিতে হতে পারে। credit card EMI এর সুবিধাগুলি গণনা করে।
আপনি একটি ইনস্ট্যান্ট লোন পাবেন। এক্ষেত্রে প্রায় কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। স্বল্প মেয়াদে নগদ প্রবাহের সমস্যার ক্ষেত্রে এই ঋণটি উপকারী হতে পারে। হাই ভ্যালু ট্রানজাকশনকে ইএমআইতে রূপান্তর করা যেতে পারে। তিন থেকে চব্বিশ মাসের মধ্যে তা পরিশোধ করা যেতে পারে। এবার অসুবিধাগুলি সম্পর্কে কথা বললে ক্রেডিট কার্ড লোন দীর্ঘমেয়াদে আরও ব্যয়বহুল হতে পারে, বিশেষ করে যদি আপনি সময় মতো ব্যালেন্স পরিশোধ না করেন, কারণ এই ঋণের সীমা সরাসরি আপনার ক্রেডিট কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। এটি আপনার অন্যান্য প্রয়োজনের জন্য কেনাকাটা করার ক্ষমতা কমিয়ে দিতে পারে। এছাড়াও ক্রেডিট ইউটিলাইজেশন রেশিও, যার অর্থ সিইউআর, বৃদ্ধি পেতে পারে এবং এই সব আপনার ক্রেডিট স্কোরকে প্রভাবিত করবে। তাছাড়া ক্রেডিট সহজলভ্যতার কারণে আপনি অপ্রয়োজনীয় খরচ করতে পারেন, যা আপনার ওপর ঋণের বোঝা বাড়িয়ে দিতে পারে। ব্যক্তিগত ঋণ বা credit card EMI আপনার জন্য ভালো কোন অপশন তা আপনার আর্থিক পরিস্থিতি এবং লক্ষ্যের উপর নির্ভর করে। যখন একটি ক্রেডিট কার্ড লোন বা ইনস্ট্যান্ট লোন তাৎক্ষণিক প্রয়োজন বা স্বল্পমেয়াদী প্রয়োজনের জন্য উপযুক্ত, পার্সোনাল লোন দীর্ঘমেয়াদী প্রয়োজনের জন্য উপযুক্ত। তাই লোন নেওয়ার সময় শুধুমাত্র তাৎক্ষণিক প্রয়োজনের কথা চিন্তা করবেন না, এছাড়াও দীর্ঘমেয়াদে আপনার আর্থিক অবস্থার উপর এর প্রভাব বিবেচনা করুন। এটি কিভাবে আপনার ক্রেডিট স্কোরকে প্রভাবিত করবে তাও জানুন। আর এই সমস্ত বিষয়গুলি বিবেচনা করার পরেই সিদ্ধান্ত নিন যে কোন ঋণটি আপনার জন্য সঠিক হবে।
আপনাকে বিনিয়োগে সাহায্য করবে মানি নাইনের সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট নাইন সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, এসআইপি চালু করুন। মানি নাইনের সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।